দরকার এলইডি টিভি,
ওরে, একেবারে হাইড্রোলিক এটা।
এলইডি টিভি হাইড্রোলিক, হাইড্রোলিক ভাবে।
আচ্ছা, ওকে।
এবং এটা সম্পূর্ণ আপনি রান্না টান্না করছেন ভাই, হাতে তেল চুবড়ি লেগে গেছে, দরকার নেই ওইটা ধরার, হাতের ইশারা করবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, হাতের ইশারা করলে এটা খুলে যাবে।
হ্যাঁ, এই যে
আরে কি ব্যাপার বেলাল ভাই, কি করতেছেন ধোয়া মুয়া দিয়া ভাই? বেলাল ভাই, ভাই কি করতেছেন আপনি?
কি ভাই আপনি রাশেদ ভাইয়া বলছেন ভাই, বাংলাদেশের মধ্যে বলে একবারে সুনামধন্য ব্র্যান্ডের এবং বাংলাদেশের ইতিহাসে এরকম একটা কিচেন হুড কেউ দেখাতে পারবে না ভাই।
হ্যাঁ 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 ভাই, এত ধোয়া ধোয়া টাইনা ফেলতেছে এত দ্রুত।
দুইটা লাগাইছি ভাই, যেভাবে দেন না দেন না টানে কিভাবে, যেভাবে দেন যেভাবে দেন দেখেন, যেইভাবে দেন, এই যে যেইভাবে দেন, যেই কর্নারে দেন, দেখছেন কিভাবে টানে।
আচ্ছা, নিচে রাখলেও টানতেছে, মানে ধোয়া যেইখানে হোক না কেন এইটা টাইনা নিয়ে যাবে। ভাই এটা কি জিনিস ভাই? এটা কি জিনিস?
এটা ভাই কিচেন হুড ভাই, কিচেন হুড বাংলাদেশের দুই হাজার পঁচিশের তিরিশে যেটা পাবেন সেটা পঁচিশে এসে পড়ছে ভাই, পঁচিশে চলে আসছে।
কিচেন হুড। ওরে ভাই, হ্যাঁ, পঁচিশে চলে আসছে। এই যে একটা মোটরই টানতেছে এরকম,
আরে ভাই একটা মোটরই তো পাঁচটা মোটরের কাজ।
একটা মোটরই পাঁচ মোটরের কাজ করবে।
আপনি দেখছেন কিভাবে টানতেছে,
টানতেছে তো দেখছি ভাই, এখন টানাটানি বাদ দেন, মালটা মালটা দেখান।
এই যে একটু চাপাও দেখেন। আর মালটা দেখবেন, মালটা দেখলে তো আপনি প্রেমে পড়ে যাবেন, মাইয়ারা রাখবেন করবেন মেয়েদের প্রেমে পড়বো না, কিচেন হুডের প্রেমে পড়ে যাবো।
কিচেন হুডের প্রেমে।
কিচেন হুডে ভাই, আরে ভাই কিচেন হুড থাকলে তো ভাবিরা আপনাকে ভালোবাসবে, নাহলে কি ভালোবাসবে নাকি?
আচ্ছা কেন ভাই?
আরে ভাই মাথা নষ্ট করার মতো এই কিচেন হুডটা যদি থাকে, ভাবিদের মাথা ঠান্ডা থাকবে, বাসা রাত্রে যাবেন ভাবিরা ভালোবাসবে, বেশি ভালোবাসবে।
হ্যাঁ, আচ্ছা, ভালোবাসবে।
আর যদি মাথা গরম থাকে তাহলে ভাই মায়ের গুতা খাবেন।
আচ্ছা, ভালোবাসাই তো পেতে চাই।
ভালোবাসা পেতে হলে একটা রেড সুইচ বাংলাদেশের সুনামধন্য ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড রেড সুইচের, এবং আপনার কিচেন হুডটাকে, কিচেন রুমটাকে ভাই কোটি টাকা দিয়ে কিচেন হুড রুমটাকে সাজাইছেন।
হ্যাঁ, রেড সুইচ। হ্যাঁ, এই দেখেন ধোঁয়া দিতে বেরিতেছে, এটাও টানতেছে,
হ্যাঁ কি আরে ভাই আমার লাইট দেখছেন, খালি চেক করার জন্য দিছি, চিরা লাইছে, লাইট বিল লাইছে।
মানে এই লাইট খুলে গেছে, এই এখান থেকে বাতাসটা যাচ্ছে।
হ্যাঁ দেখছেন ওইগুলি ইনটেক করা, ওইটা কি করতেছে বাংলাদেশে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে
আপনার কিচেন রুমটাকে আমরা কোটি কোটি টাকা দিয়ে কিংবা লাখ লাখ টাকা দিয়ে করলাম আমরা কিচেন রুমটাকে সাজাই, ফ্ল্যাটটাকে আমরা বিশ পঞ্চাশ লাখ টাকা দিয়ে সাজাই।
সাজাই। হ্যাঁ, রাইট।
এই ফ্ল্যাটটাকে স্মার্টনেস, আরো স্মার্টনেস করার জন্য এলইডি একটা রেড সুইচের কিচেন হুড দরকার।
হুম হুম আচ্ছা, এটা কি এভাবে খুলে থাকবে নাকি ভাই?
আরে ভাই আপনি এটা যখন দরকার তখন, আর যখন না দরকার এলইডি টিভি,
দেখি তো। ওরে, একেবারে হাইড্রোলিক এটা।
এলইডি টিভি হাইড্রোলিক, হাইড্রোলিক ভাবে।
আচ্ছা, ওকে।
এবং এটা সম্পূর্ণ আপনি রান্না টান্না করছেন ভাই, হাতে তেল চুবড়ি লেগে গেছে, দরকার নেই ওইটা ধরার, হাতের ইশারা করবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, হাতের ইশারা করলে এটা খুলে যাবে।
হ্যাঁ এই যে ওয়ান হয়ে গেছে, টু স্পিড, থ্রি স্পিড
আচ্ছা দেখেন, এটা কিন্তু একবারে হাইড্রোলিক সিস্টেম, নয়েজলেস।
এবং নয়েজলেস। এই যে দেখেন থ্রি স্পিডে দেখেন তো ভাই কিভাবে টানে।
আচ্ছা, এটা হচ্ছে
আরে এইটি চাপান না, হ্যাঁ
থ্রি স্পিড। দেখেন কত চমৎকার।
এবং এটা থাকবে কিভাবে সেটা একটু দেখা দেই আপনাকে।
আচ্ছা,
একেবারে এলইডি টিভি যেভাবে থাকে না ভাইয়া, এলইডি টিভির মতো এইভাবে।
হুম, এটা কি এইভাবে সেট হবে?
চাইলে আপনি এখানে টি মডেলের আছে, আপনি টি মডেলটা লাগাতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর যদি যে না আমি এভাবেই লাগাবো, অনেকে স্মার্টনেস বানানোর জন্য এইভাবে লাগায়, এটা two in one Smartness বাড়াতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, two in one.
ভাই তিরিশের আপডেট বলছি না, তিরিশের আপডেট।
আচ্ছা,
এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা কি জানেন, এটা সবাই পাবেও না ভাইয়া।
হুম, কেন ভাই?
ভাই মাত্র আছে পঁচিশ পিস, মাত্র পঁচিশ পিস, সেই সৌভাগ্যবান ব্যক্তি সেই পাবেন।
পঁচিশ পিস। আচ্ছা,
এবং এটা অনেকে ভাবতে পারেন এগুলি যদি ইউরোপ রাষ্ট্রের থেকে যারা আনে, কিচেন হুডে যারা ইউরোপ রাষ্ট্রে থাকে তারা এটা জানবে এই সম্বন্ধে যে এই কিচেন হুডগুলি আশি পঁচাশি নব্বই হাজার টাকা বিক্রি করে।
হুম, আচ্ছা,
কিন্তু ভাই আজকে আমি একেবারে মাথা নষ্ট করার মতো একটা অফার দেবো আপনাদের, Red switch.
রেড সুইস। আচ্ছা, সাকশন পাওয়ার কেমন এটা ভাই?
হ্যাঁ খুব সুন্দর কথা বলছেন ভাই। আপনি অনেক ভিডিও অনেক কিছু কিচেন হুডে আমাদের থেকে আপনি ইনশাল্লাহ মনে হয় ভালো জানেন ভাই।
আচ্ছা,
সাকশন পাওয়ার তিন হাজার চার হাজার পাঁচ হাজার লেখা দেখছেন।
হুম,
আর এই যে আমি এখানে সাকশন পাওয়ার আগে বলবো না, আগে আপনি দেখেন তারপরে বলবেন।
হুম,
আপনি নিজে বলেন কত সাকশন পাওয়ার হতে পারে এটা।
আচ্ছা, একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এই যে আপনি বলেন তো ভাই এটা কত সাকশন পাওয়ার হতে পারে?
আচ্ছা, ওই যে পিছনে কিন্তু একেবারে লাইট কিন্তু ভাই পড়ে যাবে তো মনে হয়।
ওই দেখেন আমার লাইট দেখছেন,
দেখেন, এটা সাকশন পাওয়ার মিনিমাম মিনিমাম এটা পঁয়ত্রিশশো থেকে চার হাজার হবে।
সাকশন পাওয়ার কত হতে পারে ভাই? পঁয়ত্রিশশো চার হাজার। এটা আপনার কথা, আমিও নিজেও ভাবছিলাম ভাই, কিন্তু ইউরোপ রাষ্ট্রে চলে যায় তো ওরা চাইলে আমাদের বাংলাদেশের মতো চোরামি করতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা, রাইট, হুম,
রাইট, এটাই রাইট। আর ওদের যা লেখা আছে তা অরিজিনালি লেখা আছে, অরিজিনাল লেখা আছে।
অরিজিনাল লেখা আছে। আচ্ছা,
সিমেন্স আদার্স যে কোনো ব্র্যান্ডের জিনিস দেখবেন তারা কলম হাজার পঞ্চাশ এগারোশো পনেরোশো ষোলোশো এর উপরে উঠে না।
হ্যাঁ, আচ্ছা
এইটা দেখেন, এইটাই একমাত্র মোটর আরপিএম বারোশো পঞ্চাশ, অন্য সব আরপিএম ষোলোশো।
আচ্ছা, বারোশো পঞ্চাশ মোটর আরপিএম, আর সাকশন হচ্ছে ষোলোশো।
ভাই অন্য সবগুলি কলম থাকে ধরেন ষোলোশো আরপিএম পনেরোশো সাকশন পাওয়ার।
আচ্ছা, হুম,
এটা কলম সাকশন পাওয়ারটা দরকার মেন, ওইখান থেকে টানতেছে কিনটা সেটা দরকার, আপনার বের হচ্ছে ওইটা ইম্পর্টেন্ট না, এটা টেনে যে আপনি নিচ্ছে কিনা সেটাই হলো সাকশন পাওয়ার।
আচ্ছা, রাইট রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি অটো ক্লিনটা আছে ভাই?
অবশ্যই ভাই দুই হাজার তিরিশের যদি অটো ক্লিন না থাকে তাহলে কিভাবে হবে?
দুই হাজার পঁচিশ চলতেছে, তিরিশের আপডেট।
আরে ভাই তিরিশের আপডেট, এটা আমার তিরিশের আপডেট, কারণ ভাই ইউরোপ রাষ্ট্রের থেকে আমরা পাঁচ দশ বছর পিছানো আছি, ওইখানে তো আপনি পাঁচ দশ বছর আগেই জায়গা সব প্রোডাক্ট।
আচ্ছা, রাইট, হুম,
এইটা এই প্রোডাক্টটা পাবেন। আর এটা সম্পূর্ণ ন্যানো কোটেড।
Nano coated,
ভাই আপনি লাখ লাখ টাকার কিচেন কিচেন রুমটাকে বানাইছেন, বলেন এরকম একটা স্মার্ট কিচেন হুড যদি এলইডি টিভির মতো থাকে, আপনি কিচেন রুমটাকে কি আরো স্মার্ট বানিয়ে ফেলবেন না ভাইয়া?
হুম হুম হুম, অবশ্যই অবশ্যই স্মার্ট বানিয়ে ফেলবে। আচ্ছা, এটা কত ইঞ্চি সাইজ ভাই?
হ্যাঁ এখন আসেন, এটা থার্টি, এটা হ্যাঁ তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি।
এটা দুইটা মডেল ভাইয়া, একটা হলো আপনার এলইডি আর একটা হলো অনেকে এলইডি পছন্দ করেন তারা স্লিম, স্লিম যারা চান।
আচ্ছা, দুইটা মডেল, এলইডি স্লিম চায়। আচ্ছা,
এবং এইখান থেকে একটু দেখেন এই ব্র্যান্ডটা red Swiss brand, red Swiss Swiss company একটা ব্র্যান্ড।
হুম, red
এটা আমি বলবো বাংলাদেশ না ভাই, ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড।
ওয়ার্ল্ড ওয়াইড, রাইট।
এটা নিলে কোনো ঠকার ভয় নেই। আর সর্বোচ্চ এটা আপনি বিশ থেকে পঁচিশ বছর ইউজ করতে পারবেন, পঁচিশ বছর।
আচ্ছা, হুম, বিশ থেকে পঁচিশ বছর। এটা কি টাচ সিস্টেম?
এটা টাচ সেন্সর, অটো হিট ক্লিন।
আচ্ছা আচ্ছা,
এখানে কলম আপনি আরপিএম লেখাই আছে, এখানে কলম আরপিএম লেখাই আছে, অন্য সবগুলি আরপিএম এভাবে লেখা থাকে না, থাকবে না।
হুম, আচ্ছা, রাইট রাইট।
এই দেখেন এখানে সব কিছু লাইট, এই যে লাইট, এই যে এটার স্পিডটা দেখা, লাইটটা দেখালাম, এটা ওয়ান স্পিড
আচ্ছা, একটু চালায় দেখান তো ভাই। হ্যাঁ, লাইটও আছে। হুম, আচ্ছা, তুই
চলতেছে ভাই, কোনো আওয়াজ পাচ্ছেন?
নয়েজলেস। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, কোনো আওয়াজ পাচ্ছেন ভাই?
না,
এটা টু স্পিড পর্যন্ত চলবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা যেই ইটা এরকম পাঁচ বানার যে চুলাগুলি আছে সেই চুলাগুলি আপনার কাভার করার ক্ষমতা ইনশাআল্লাহ রাখে রাখে।
হ্যাঁ, কাভার করে ফেলবে।
আর এটার আরেকটা গুণগান বলি ভাই, এই যে ভিতরে যেই দেখতেছেন এটা হলো থ্রি জিরো ফোর এস এস এর পাখাটা যেটা, সেটা হলো অ্যালুমিনিয়াম পাখা।
আচ্ছা, হুম, হ্যাঁ, এসএস এর। আচ্ছা, একটু খুলে দেখাই আমরা।
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে দেখেন অন্য সব হুডগুলি ভাই, এটা হলো টার্বো মোটর ভাইয়া, টার্বো মোটর।
ওরে ভাই, এটা কি মোটর? এটা টার্বো মোটর।
এই যে এই মোটরটা দেখছেন, সলিড একেবারে অ্যালুমিনিয়াম, এখানে কোনো মিক্সিং নাই।
হুম, অ্যালুমিনিয়ামের।
কেউ যদি বলতে পারে যে এটা মিক্সিং, এক কোটি টাকা জরিমানা কোম্পানি না, আমি দেবো ভাই, আমার দোকান টোকান বিক্রি।
হুম, আচ্ছা।